আরজিকর হসপিটালে ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে ইস্টবেঙ্গল মোহনবাগান ফ্যান ক্লাবের মিছিল। ইস্টবেঙ্গল মোহনবাগান ফ্যান ক্লাবের যৌথ মিছিল চলাকালীন এক মহিলা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সেই মিছিলে অংশগ্রহণ করে। তখন হালিশহর থানার এক কনস্টেবল উর্দিপড়া মদ্যপ অবস্থায় সেই মিছিলে ঢুকে পড়ে এবং ওই মহিলাকে লক্ষ্য করে কটূক্তি করেন এবং শ্লীলতাহানির চেষ্টা করেন বলে অভিযোগ ওই মহিলার। ওই ঘটনার প্রতিবাদ করে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা। ওই মদ্যপ পুলিশ অফিসারকে বাঁচাতে হালিশহর থানার পুলিশ ঘটনাস্থলে চলে আসে। এরপরে পুলিশের উপর চড়া হয় এলাকার মানুষ। ওই মদ্যপ পুলিশ কনস্টেবল সুকুমার মান্ডিকে নিয়ে যায় পুলিশ। এরপর ওই পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে এফআইআর করা হয় মহিলার পক্ষ থেকে। ঘটনাস্থলে আসে ডিসি নর্থ গণেশ মণ্ডল। এরপর থানা থেকে আশ্বস্ত করা হয় ডিপার্টমেন্টে তদন্ত করা হবে।
মোবাইলটা পেঁচাও, মোবাইলটা পেঁচাও।
দিদি, কি হয়েছে ঘটনাটা?
মোবাইলটা নামাও, মোবাইলটা।
আসলে আমি পেশায় হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমার নাম জয়শ্রী। আমি এখন ফিরছি, দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে। তো ওরা যখন আমাদের জন্য লড়ছে, তো আমি কেন দাঁড়িয়ে থাকবো? তো আমিও নামলাম। তো যখন আমি যাচ্ছি দেখছি একজন পুলিশ অফিসার কনস্টেবল, উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে। তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি ড্রাঙ্ক, আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন? তখন উনি বলছে কি হয়েছে, কি কেন, কি দরকার? আমি বললাম আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন, আপনি আমাদেরকে প্রোটেকশান দেবেন? এখানে জাস্টিসের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা, সারা দুনিয়া যেখানটায় লড়াই চাই করছে জাস্টিসের জন্য, সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন। তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে বাজে দুটো কথা বলে দৌড়ে পালালেন। ওখানে যখন গাড়িতে মানে যে ড্রাঙ্ক রয়েছেন সুকুমার মান্ডি, হ্যাঁ সুকুমার মান্ডি,
তার নাম জানতে পেরেছেন? কোন থানা?
পুলিশ কনস্টেবল।
কোন থানা?
হালিশহর থানায় Constable কনস্টেবল।
কি কি পোস্টে আছেন? constable. তারপরে
তো ওখানে যখন পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে, ওর ভেতরে একজন অফিসার বা কনস্টেবল উনি ছিলেন। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, আপনারা এগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন? একজন ড্রাঙ্ক অফিসার, একটা অন ডিউটি অফিসার মদ খেয়ে রয়েছে, আপনাকে এগুলো অ্যাপ্রিসিয়েট করেন? বলছে আমার কাছে লাইভ করা রয়েছে। উনি বলছেন ওটা ওনার পার্সোনাল ম্যাটার। তো আমার একটাই ইয়ে যে প্রশাসন কি মদ খেয়ে থাকতে পারে? আর এটা কারোর পার্সোনাল হতে পারে কি?
কে বলেছে পার্সোনাল ম্যাটার?
যে গাড়িতে ছিলেন, যে অফিসার গাড়িতে ছিলেন, হ্যাঁ কর্মরত ছিলেন, হ্যাঁ উনিও পুলিশ, হ্যাঁ অন ড্রেস ছিলেন পুলিশ।
উনি কি পুলিশ? উনি কি অন ড্রেস ছিলেন?
উনি গাড়ির মধ্যে বসে বসে এই কথাগুলো বলছেন। যখন আমি ওনা হ্যাঁ ওনাকে সমর্থন জানাচ্ছি, এবং যখন আমি এটাকে প্রোটেস্ট করলাম তখন উনি কি করলেন, গাড়ি রানিংয়ে বেরিয়ে চলে গেলেন।
ওনাকে সমর্থন জানিয়েছেন।
ড্রাইভারকে বললেন গাড়ি চালিয়ে দিতে, রানিংয়ে বেরিয়ে চলে গেলেন। তারপরে ভাইরা সবাই এসে, যখন আমি চিল্লামিল্লি করছি তখন ভাইরা এসে সবাই বললেন দিদি কি হয়েছে? তখন ডিটেলসটা বললাম। যে পুলিশ অফিসার ড্রাঙ্ক ছিলেন সে আবার ব্যাক করে আসছেন এবং বাজে কথা বলছে, তাকাতে তাকাতে উনি দৌড়াচ্ছেন। তখন ভাইয়েরা গিয়ে ধরেছে না, কারণ ওনার গায়ে কোনো রকম, শুধুমাত্র আমরা আমরা ইয়াং জেনারেশনরা বা যুব সমাজ শুধুমাত্র ওনাকে প্রোটেকশন প্রোটেকশন দিয়েছে এই কারণে ওনার উর্দিটাকে আমরা সম্মান করি বলে। না হলে আমরা মেয়েরা ক্ষমতা রাখি ওরকম একটা দুটো পুলিশ অফিসারকে পিটিয়ে সোজা করে দিতে।
পুলিশ অফিসারের নামটা কি আবার বলবেন?
সুকুমার মান্ডি।
আচ্ছা দিদি, যে নির্যাতিতার জন্য আপনারা বিচার
কি পোস্টে আছেন?
উনি পুলিশ কনস্টেবল আছেন, ঠিক আছে, বলে দিয়েছেন তো কতবার বলবো।
চাইছেন এবং প্রতিবাদ করছেন, আর সেখানে মানে মহিলাদের উপরে নির্যাতন করছে পুলিশ প্রশাসন, এটা কিভাবে দেখছেন?
এটাই তো স্বাভাবিক হতে পারে, যেখানে আমাদের পুলিশ মন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয়া, যেখানে তিনি মেয়েদের দাম তুলে দেন দশ লাখ টাকা, তিরিশ হাজার টাকা, এটাকে ছোটোখাটো ঘটনা বলে, তার কাছ থেকে বেশি কিছু এক্সপেকটেশন রাখা যায় না।
আচ্ছা, এনিওয়েজ আর বেশি।
জানেন যে আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের যৌথ উদ্যোগে একটি র্যালি ছিল। তো সেই র্যালি আমাদের যথেষ্ট সাকসেসফুলি আর কি শেষের দিকে ছিল আর কি। তো সেই টাইমেই শেষের দিকে একজন মহিলা যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে, তিনি সংহতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন যে একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থা, আপাতমধ্য আপাদমস্তক মদ্যপ অবস্থায় তিনি মানে মিছিলে ইয়ে করছেন, একে ওকে সরাচ্ছেন, মিছিল থেকে মানে মিছিলে ঢোক বেরো এরকম করছেন। তো তো তিনি গিয়ে প্রতিবাদ জানান যে আপনি অন ডিউটি অবস্থা, আপনি মদ্যপ অবস্থায় কেন রয়েছে? তো এই এই প্রশ্নের পাল্টা সেই পুলিশ অফিসার তাকে মানে অ্যাগ্রেসিভলি বাজে মানে বিহেভিয়ার করে এবং মানে শুনলাম নাকি ফিজিক্যালি না হলেও মানে মৌখিকভাবে এক একটু মানে হ্যাকেল করা হয়েছে। তো তারপর তিনি সেই দিদি এসে আমাদেরকে জানান। তো ওখানে আমরা যারা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক ছিলাম, তো আমরা গিয়ে সেই পুলিশ অফিসারকে ধরি এবং প্রশ্ন করি যে কেন এরকম করা হয়। তো তারা আমাদের উপরও আমাদেরও বিভিন্ন সমর্থকদের উপর চড়াও হওয়ার চেষ্টা করেন এবং ঠেলাঠেলি করে। তো স্বাভাবিকভাবে ওখানে তিনশো চারশো সমর্থক ছিল, তারা সবাই খেপে গেছে এবং ক্ষিপ্ত হয়ে গিয়ে ঘিরে ধরে পুলিশ অফিসারকে এবং পুলিশ এবং ওদের যে পুলিশ গাড়িটি ছিল, মানে সেই পুলিশ অফিসারকে ফেলে কোনো রকমভাবে মানে মানে একজনকে মানে ঠেলা মারতে মারতে মানে কোনো রকম পালিয়ে গেছে, ঠিক আছে। তারপর পুলিশের উপর সবাই চড়াও হয়, আমরা গিয়ে আটকাই যে পুলিশের উপর কোনোভাবেই যাতে মানে গায়ে হাত বা এরকম কিছু না করা হয়। তারপর আমরা তাদেরকে গার্ড করে, বলতে পারেন ওয়ান কাইন্ড অফ স্কোয়াড করে আমরা তাকে পুলিশ স্টেশন অবধি নিয়ে আসি। তার মাঝখানে পুলিশরা অনেকবারই এসেছিলো তাদেরকে মাঝ রাস্তা থেকে রেস্কিউ করার জন্য, কিন্তু আমরা করতে দিইনি। আমরা বলেছি, হ্যাঁ, থানায় অভিযোগ জানানো হয়েছে, এফআইআর করা হয়েছে, এফআইআর কপি রয়েছে আমাদের কাছে এবং থানা থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ডিপার্টমেন্টাল তদন্ত তার এগেনস্টে করা হবে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two.